Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বিন্দাস আছি। তো আজকে ছাদে আজকে ছাদে হচ্ছে আমাদের picnic. সেটা সম্পূর্ণ হচ্ছে আমার, মানে কি বলবো, আমি জোর করেছি। সেই কলকাতা থাকতেই আমি বলেছি যে আমি আজকে কিন্তু একদিন শীত পড়তে না পড়তে একদিন হ্যাঁ ছাদে picnic করবো। মানে picnic বলতে কি বলতো, বাড়ির সবাই মিলে ছাদেই রান্না হবে, খাওয়া দাওয়া হবে। তা সেটাই প্রিপারেশন চলছে। সকালবেলায় দাদা সব পরিষ্কার করেছে, এই জায়গাটা তো পুরো গ্যাদারিং ছিল কাঠ মাঠ দিয়ে, দাদা এটা পরিষ্কার করেছে সুন্দর করে। আর চৌকির ওপর আমি সকালবেলায় সবগুলো কাটাকুটি হবে সেগুলো ঝুড়ির মধ্যে এখানে সব নিয়ে চলে এসেছি।
সবজি।
এগুলো এখন সবজি কাটবো, আর কি রান্না হবে সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ। প্রিপারেশন স্টার্ট করে দিই। দাদা গ্যাস ট্যাস তুলে দিয়েছে, গ্যাস ওভেন। আজকে হচ্ছে দ্বাদশী, মার নেমন্ত্রণ আছে, মা ওখানে খাবে, বাবা নিরামিষ খাবে। তো দু রকমভাবেই রান্না বান্না হবে, দেখা যাক কী কী রান্না হবে না হবে, সব কিছু তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো আমি এখন ঝটপট ঝটপট আমি সবজি টবজি সব কেটে ফেলি, ঠিক আছে?
এ গীতু, আয় আয় আয়, আমরা সবজি কাটবো, তাড়াতাড়ি আয়। এগুলো তো আমাদের ওখানে তো প্রায় প্রায় সবাই মিলে খাওয়া দাওয়া হয়, বান্ধবীরা মিলে, কিন্তু ছাদে বসে দিনের বেলায় একটা মজা সবাই মিলে, সেটা কিন্তু হয় না। সেটা খুব মিস করি। এই জন্য আসলেই বাড়িতে ফোন করে দিই আমি কিন্তু সেই দিন এই দিন এই দিন কিন্তু আমি picnic করবো, সবাই মিলে ছাদে খাওয়া দাওয়া হবে। তো মোটামুটি বাড়ির সবাই রাজি হয়ে যায়। মেজদাকে বলেছি, মেজদা সব কিছু কিনে এনে দিয়েছে, দাদা ওপরে এনে দিয়েছে সব কিছু, এরকম। কিন্তু যে কয়দিন থাকি সে কয়দিন সবার সাথে হেসে খেলে মজা করে কাটিয়ে তারপর বাড়ি যাই, কলকাতায় যাই।
যাও মেজদি ভাই যাও। তো আমাদের আইটেম হবে হচ্ছে, প্রথমে ছিল হচ্ছে বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, আর হচ্ছে হাঁসের ডিমের ঝোল, এটা হবে। মায়ের নেমন্ত্রণ আছে, বাবা ওইভাবে আগের থেকে তুলে রাখবো। আর কি হতো বাবা কি দিয়ে খেত? ডিম তো খেত না।
বাবা ডিম খাবে না, আজকে ডাল হবে?
ডাল তো পরে ঠিক হলো, প্রথমে তো ডাল ছিল না।
করতেই হতো ডাল। যাই হোক, আমি আবার বলেছি এই লাউ শাকের ডাঁটাগুলো দেখে আমি দিদি কুমড়ো শাকের ডাঁটাগুলো দেখে দিদিভাইকে বলেছি, দিদিভাই আমার না খুব ডাল খেতে ইচ্ছা করে।
লাউ না কুমড়ো,
দিদিভাই আমাকে কি বলেছে শুনবে?
ন্যাকড়া নেই।
দিদিভাই আমাকে বলেছে যারা পুয়াতি থাকে, যারা প্রেগনেন্ট থাকে তাদেরও এত খেতে ইচ্ছা করে না, তোমার যা খেতে ইচ্ছা করে। তো চলো বেশি বক বক করবো না, অনেকটাই লেট হয়ে গেছে, অনেক কিছু রান্না বান্না আছে। আর কতবার যে নিচে যাচ্ছি, ওপরে রান্না করলে এই একটা সমস্যা, কতবার যাচ্ছি কতবার নিচে নামছি। তো চলো ফার্স্টে বাঁধাকপিটা, হ্যাঁ হ্যাঁ নিচে ভাতের হাঁড়ি বসে গেছে, কারণ একটা গ্যাসে আমাদের কড়াইটা ছোট হয়ে গেছে, ওভেনটা বড় হয়ে গেছে,
নিচে ভাতের হাঁড়ি বসে, নিচে ভাতের হাঁড়ি বসে গেছে। না কড়াইও বড় আছে, কিন্তু আমাদের রান্নার পরিমাণ কম।
পরিমাণ দেখে কড়াইটা ছোট হয়ে গেছে। কি বলবো দূর, রান্নার পরিমাণ অল্প বলে কড়াইটা বড় কড়াই নামানো হয়নি, ছোট কড়াইতেই হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ছাদ ভর্তি জামা কাপড় মেলা হয়েছে, কালকে বিয়ে বাড়ি গেছিলাম, সব কিছু ধুয়ে শাড়ি টাড়ি রোদে টোদে মেলে দেওয়া হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। এই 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 তেল তো দিদি ভাই। আর আমাদের সকালের ব্রেকফাস্টে আছে হচ্ছে ছেঁড়া পরোটা, সেটা বড়দা আনতে গেছে, ওটা আমরা সবাই মিলে ছেঁড়া পরোটা খাবো। ছেঁড়া পরোটা খেয়ে পেট দম ধরে থাকবে, একটু দেরি করে রান্না করলেও কোনো সমস্যা নেই।
Bluetooth Bluetooth
বাবা, বাবা, গীতু গীতু খুন্তিটা দে বাবা, খুন্তিটা কোথায়?
Bluetooth
ও আচ্ছা ঠিক আছে।
চালা চালা চালা
কি এটা কি রুট?
আমরা গান বাজাচ্ছি কিন্তু ব্লুটুথে, ব্লুটুথ
ব্লুটুথ ব্লুটুথ ব্লুটুথ না, ব্লুটুথ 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 বলে বলে ব্লুটুথ ব্লুটুথ। ব্লু চালা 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 না দিদি,
না না তাহলে না ইংরেজিতে কথা না বললে আমি চালাবো
দিদি চালা।
গান না চালালে কিন্তু picnic picnic মনে হচ্ছে না, ব্লুটুথে চার্জ দিতে হবে। হ্যাঁ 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 বলো বলো বলো, তুমি জলটা খেয়েছো?
ও মা, বলো না, না সোয়েটারটা খুলে ও জাম্মা, এটার নাম কি?
না না তুই দিতে হবে,
বলো তো, করো টিয়া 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 করো, টিয়া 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 বাড়ি না, বলো টিয়া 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 করো না, টিয়া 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 বাড়ি না।
রান্না করতে কত টাইম লাগে বলো তো?
টিয়া
এই তো বাঁধাকপির আলু ভাজা হয়ে গেল, বাঁধাকপিটা সেদ্ধ করা আছে, দেবো কষিয়ে নামিয়ে ফেলবো। মশলা করে নিয়ে এসেছি নিচ থেকে, সব কিছু কি আর ওপরে টেনে নিয়ে আসা সম্ভব?
শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি যাবো,
এই টমেটো একটু বেশি করে দিলাম কিন্তু।
আমি মামা বাড়ি যাবো।
এই পুড়ে যাচ্ছি,
তো।
যাচ্ছে।
ভাঙা ভাঙা।
দিদি ভাই দেখো, তো এখানে ছেঁড়া পরোটা চলে এসছে, আমরা এখন ছেঁড়া পরোটা সেবা করব।
অত
খেনে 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 দাও।
নিয়ে এসে মুড়ি।
হুম করছে তো,
গান বন্ধ হয়ে গেল না এখন থেকে চালু।
হ্যাঁ
দাঁড়া একটু দাঁড়াও। তো রোদের মধ্যে বসে সবাই মিলে পরোটা খাওয়ার মজাই আলাদা, বল। হুম গীতু
হ্যাঁ বল। হ্যাঁ।
দাঁড়া একটু দাঁড়াও। আমার যে পরোটা কম পড়ে আমরা মুড়ি নিয়ে এসেছি, তরকারি দিয়ে মুড়ি খাবো। তরকারিটা হেভি টেস্ট। এই রাখো,
দাঁড়াও,
এই গুতু গুতু এনে বস।
গ্যাসের সামনে নিয়ে যাও না, এখানটা রাখো, দরকার এখানটা রাখো।
এই বুনু বুনু
আমাদের ওপরে সব সংসার, ক্যাট ব্যাট দোলনা মোলনা সব নিয়ে আসা হয়েছে।
ওই বস। এই দেখ।
ঠিক আছে, তুমি একটু নিয়ে যাও, একটু পরোটা নিয়ে যাও মুখে। এই রে কই, একটু পরোটা নাও।
নিয়েছো তরকারি? নিয়েছো তরকারি?
সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে,
আর নেবো?
খেতে হবে না।
তোর খেতে হবে না, তুই না খেয়ে থাক।
তোদের দেবো?
আর কতটা পরোটা আছে তোমার হবে তো?
এক গামলা মুড়ি।
শশা নেই,
আজকে পেটে রাহু ঢুকেছে।
শশা নেই দিদি ভাই?
এক শশা, শশা আছে? শশা নেই, পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে, মিষ্টির দোকানের পরোটা তরকারি দিয়ে মুড়ি।
দাদাভাইকে বলতে হবে।
ইয়ে
মাখছে দেখো পুরো মুনিশদের মতো।
মুড়ি কম হয়ে যাবে কিন্তু।
বলছে আমি নাকি মুনিশদের মতো মুড়ি মাখছি, ভগবান। সবজি নেই, সবজি থাকলে ভালো হতো।
ছেলে তো বলছি কাল স্কুলে।
তো বন্ধুরা, আমার দিদি ভাই বলেছিল যে আজকে পাঁচটা বাজবে আজকে খাওয়া দাওয়া করতে, এখনো বারোটা বাজেনি, আমাদের রান্না বান্না কিন্তু মোটামুটি কমপ্লিট।
রান্না বান্না হয়ে গেল, নিচ থেকে ডাল সিটি মেরে আনলাম, আমরা সিটি মেরে আনলাম, ভাত সিটি মারা করে তো নিয়ে।
আরে যাই হোক, হয়ে তো গেছে, হয়ে তো গেছে। তো চলো তোমাদের দেখাই আজকে কি কি মেনু আর কি কি রান্না হয়েছে আপাতত। আর এখানে হচ্ছে তেল মাখানো হচ্ছে রোদে বসে। আজকে ছাদটা হচ্ছে আমাদের পুরোপুরি সংসার হয়ে গেছে। তো চলো দেখাই হ্যাঁ কি রান্না হচ্ছে। এখানে ডিমের ঝোলের মশলা, এই একটা গোটা পেঁয়াজ ছিল ওটা চার পিস করে দিয়ে দিয়েছি। ডিমের ঝোলের মশলা কষানো হচ্ছে। আর পাড়ার থেকে খোকা ইলিশ আনা হয়েছিল, সেটা ভেবেছিলাম যে সকালবেলায় গরম গরম,
খোকা ইলিশ না, এটা ইলিশই কিন্তু একটু ছোট সাইজ।
ওই তো ইলিশের ছোটো সাইজ, যাই হোক, তো ইলিশ মাছের তেল দিয়ে সবাই ভাত খাবো, কিন্তু এমন মুড়ি ঠুসে দিয়েছে সবাই পেটে আর জায়গা নেই। তাই দুপুরবেলাতেই খাওয়া হবে মাছের তেল দিয়ে ভাত। এখানে হাঁসের ডিম ভাজা হয়ে গেছে, আর এদিকে রান্না হয়েছে নিরামিষভাবেই। এখানে সাইড করে রেখেছি যেহেতু বাবা খাবে। এখানে বাঁধা এই মাছের মাথাটা বের করেছে ফ্রিজ থেকে, যা আর করতে হবে না, থাক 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 থাক।
আর করতে হবে না, কাল শুক্রবার আবার কি হবে?
আর এই মাছ আছে তো আবার,
এখানে এখানে বস, এখানে ওখানে পিন আছে, এখানে বস।
কাল শুক্রবার কি বলাবে তো?
তাহলে বাবার জন্য তুলে রেখে ওই একটু ভেজেই তো দিয়ে দেবো। ঠিক, বাবার জন্য তুলে রেখে মাছ মাছের মাথাটা ভেজে আবার করতে হবে। আর এখানে এই যে এটা হচ্ছে ডাল, মিষ্টি মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে, আর হচ্ছে জলপাইয়ের চাটনি। এগুলো সব হয়ে গেছে। ডিমের ঝোল আর মাছ ভাজা হলেই কমপ্লিট। এ বাবু স্নান করবি তো?
দৌড়াতে পারবে না, নাহলে তুমি ভালো দৌড়াতে পারবে না।
মিঠি কিরে স্নান করবি তো?
কি? হ্যাঁ
চলো।
চলো।
তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট, এখন শুধু পুচকুর তরকারিটা হবে, সেটা মেজোজা করবে। তো এখানে আমি বসে আছি কারণ সব থেকে পুচকুটা ঘুমাচ্ছে। জলপাইগুলো পচা, দিদিভাই বলেছে ফেলে দিতে, যে কটা নিয়েছি নিয়েছি, চাটনি করেছি। তো মেয়ে স্নান করছে, দিদিভাই স্নান করে দিচ্ছে, তারপর আমি যাব। কেউ আসলে তারপর আমি যাব হচ্ছে স্নান করতে। হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়া হবে। তো গুড আফটারনুন বন্ধুরা, আমাদের সবার স্নান টান হয়ে গেছে। এখন এই ছোট্ট পুচকুর খাওয়া হচ্ছে, এই যে ওকে খাওয়ানো হচ্ছে, আর আমি এই পুচকুটাকে কোলে নিয়ে আসছি, কোলে নিয়ে বসে আছি।
আসছি।
আর দিদি মেজদা হচ্ছে আমাদের চেয়ার আনতে গেছে, বলেছে সব যখন হলো তাহলে picnic এ চেয়ার টেবিলে খাবো, তো চৌকির ওপর খাবার রেখে চেয়ারে বসে খাবো।
ও দিদি ভাই একটু দাও দাও দাও। হ্যাঁ হয়ে যাক তাড়াতাড়ি। এ দিচ্ছি দিচ্ছি। একটু ওর খেতে একটু সময় লাগবে।
তো কি কি মেনু হয়েছে তোমার সাথে শেয়ার করেছি, তার সাথে দই আছে, মিষ্টি আছে, চাটনি আছে, আর শেষ পাতে আইসক্রিমও আছে।
বেশি সময় লাগবে না গো, তাড়াতাড়ি চল।
বুঝতে পেরেছো? কালকে বিয়ে বাড়ির আইসক্রিম আমরা খাইনি, আমরা নিয়ে এসেছি।
এনেছো বিয়ে বাড়ির আইসক্রিম গুলো?
হ্যাঁ ওটা ফ্রিজে থাক, খাওয়ার শেষে একজনকে নিয়ে আসবে। আর হ্যাঁ ওই তো সন্তু আছে, সন্তু কোনো কাজ করেনি, সন্তু এসছে, এখন সন্তু শুধু আপ ডাউন করবে।
আমি তো আমি আছি।
বল সন্তু। হ্যাঁ এই তো গুড। তো এই যে আমাদের পুচকু হাত খাচ্ছে, হাত খাচ্ছে কেন?
চলছে,
চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো।
ওটো ওটো ওটো, ডাইনিং টেবিল ছাড়ো, টেবিল ছাড়ো।
আরে বাবা টেবিল ছাড়ো, রাজত্ব। কৃষ্ণ
খাবার সময় অনেক কিছু
শুরু হয়ে গেছে দুপুরের picnic, ভুড়ি ভোজ।
ঘুমাবেও না।
সবাই মিলে বসে পড়েছি। সবাই বলতে কেন তিন বইয়েরই picnic হয়েছে, বাবা মা তো নিরামিষ। হ্যাঁ হ্যাঁ বলো।
আন্টি একটা কথা বলবো, তোমাদের বুড়ি নেই, দাদা নাচে, দাদা আছে, কাকা আছে, বাবার আছে, তাহলে
আরে সেই ভুড়ি না, এটা ভুড়ি ভোজ, এটা ভুড়ি ভোজ।
খাওয়াটাকে বলছে
ও
এটা বলবা তো,
মধ্যাহ্ন ভোজন।
মধ্যাহ্ন ভোজন, সাথে গন্ধরাজ লেবু আছে না,
আমরা একটা লেবু দিয়ে দাও।
কিন্তু আমাদের দাওনি তুমি।
যা হয়েছে তাতেই খা, খেয়ে ওঠ।
এটা গেস্টদের জন্য না। আমি আর পারলাম না, বাবু মেয়ে বলছি।
মাছ তো মনে হয়। এই হচ্ছে আমাদের স্পেশাল মেনু, হাঁসের ডিম। রসুনটা আগে দিলে সেদ্ধ হতো। এই চাটনি, ডাল, দই আছে, মিষ্টি আছে, সব আছে।
খাবি মাথা?
না তুই খা।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। হুম
মজা।
বলছি কি যে কাকুলিকে আবার বলেছে তুমি বসো। আমি বলছি যে কুর্তি আসবে তারপর তো আমি উঠবো, কাকুলিকে বলছি। কাকুলি বলছে না দিদা তুমি উঠে যাও, আমি বসে।
তো ফ্রেন্ডস আমাদের picnic মোটামুটি কমপ্লিট, সব ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব এখন নিচে।
ওটা নিয়ে আয়,
এবার যেটুকু খাবার দাবার বেঁচে আছে সেগুলো এখন ফ্রিজে ঢোকানো হলো।
এখানেই তো ছিল।
আর হচ্ছে তোমার এখন হচ্ছে রেস্ট নেব, কারণ এত খাওয়া হয়ে গেছে পেট পুরো হাইফাই হাইফাই করছে, উসবিস উসবিস করছে, তো এখন না শুলেই নয়।
পেন্সিলটা
আর হচ্ছে তোমার সন্ধেবেলা একটু বাজারেও যাব, ইচ্ছে আছে, আমার বাড়িতেও যাব, বাবার শরীরটা খারাপ, একটু দেখা করে আসবো। তো সিলিন্ডার মিলিন্ডার আছে, চেয়ার টেয়ার ওগুলো দাদারা নামাবে, ওগুলো আমরা নামাতে পারবো না। তো বেশ ভালো লাগলো, শীত পড়তে না পড়তে শ্বশুরবাড়ির সবাই মিলে picnic করলাম, দারুণ মজা হলো একটা দিন। একটু খাটাখাটনি হয়েছে, খাটাখাটনি বলতে কি বলতো, ওপর নিচ করাটাই মুশকিল, সব
করতে দেবো না
কেন?
কিছু কিছু ভুলে যাচ্ছি, এই দা ভুলে যাচ্ছি, এই ভুলে যাচ্ছি, ওই ভুলে যাচ্ছি, এই করতে করতে একটু নামা ওঠা নামাটা একটু বেশি সবার হেডেক হয়ে গেছে, কিন্তু বেশ মজা হয়েছে, তাই না? এই তোদের মজা হল, মজা লেগেছে?
হ্যাঁ না, আমার মজা পাইনি।
হুম, চল তোরা ঘুমাবি না? ঘুমাবি না? তোরা ঘুমা না ঘুমা, আমি ঘুমাবো আজকে। চলো আমি একটু শুই, তারপর তোমার সাথে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, কেমন? তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। তো আমি রাতে কিচ্ছু খাইনি, শুধু এইটুকু বাটিতে একটু শুকনো মুড়ি খেয়েছি, খেয়ে জল খেয়েছি। আর আজকে আমরা দোতলার ঘরে ঘুমাতে এসেছি, দিদিভাইদের ঘরে, ঠিক আছে। আমার ঘরটাই হচ্ছে ঠাকুর রাখা আছে, আর দিদিভাইদের নতুন খাট বিছানায় আজকে প্রথম শোবো। দিদিভাই বললো চলো ওপরে গিয়ে শুয়ে, আমি চলো। তাই ছেলে মেয়ে নিয়ে আমি দিদিভাই শোবো। দিদিভাই এখন আসেনি, ওপরে আসবে। তো চলো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, বাড়ির সবার সাথে শীত পড়তে, বাড়ির সবার সাথে একসাথে বসে picnic করা, বসে খাওয়া দাওয়া, মজা করা, হই হুল্লোড় করা, বেশ ভালোই কাটলো আজকের দিনটা। আর লাস্টের দিকে পেটটা আমার সাথে থাকলো না, এটাই আমার কষ্ট, দুঃখ। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই, ভালো লাগলো অবশ্যই পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.